নদিয়ার কালীগঞ্জের পর এবার নদিয়ার শান্তিপুরের অপমানে আত্মঘাতী হওয়া গৃহবধূর পরিবারের সাথে দেখা করতে গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার। কথা বলেন পরিবারের সদস্যদের সাথে। উল্লেখ্য, গত শুক্রবার নদিয়ার শান্তিপুর থানার নৃসিংহপুর মধ্য কলোনিতে ফুল তুলতে গিয়ে চরম অপমানিত হয় সরস্বতী দে নামে এক মহিলা। তাকে মারধর এবং কান ধরিয়ে উঠবোস করানোর অভিযোগ ওঠে শান্তিপুর থানায় কর্মরত এক সিভিক ভলান্টিয়ারের পরিবারের বিরুদ্ধে। কয়েক ঘন্টা পর সেই অপমান সহ্য করতে না পেরে বাড়িতে আত্মহত্যা করে ওই মহিলা। এরপর শোরগোল পড়ে যায় গোটা শান্তিপুর জুড়ে। শান্তিপুর থানায় সিভিক ভলান্টিয়ারের পরিবারের চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। ঘটনার 24 ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার মূল অভিযুক্ত কাজল করাতি নামে সিভিক ভলান্টিয়ারের বৌদিকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর পাঠানো হয় বিচার বিভাগীয় আদালতে। পাশাপাশি মহিলার মৃত্যুর ঘটনা নিয়ে তদন্তের গতিবিধি বাড়িয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। এরই মাঝে ওই পরিবারের সাথে দেখা করতে গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার।
সবাই দেখলেন, আমিও দেখলাম, যেভাবে একটা মেয়ে সাধারণ একটু গাছের ফুল তোলার জন্য কাউকে যদি আত্মহত্যা করতে হয়, এই যে সিভিক ভলেন্টিয়ারের দৌরাত্ম্য এবং এই গুন্ডামি, এই যে মানে মাত্রা অতিরিক্ত, একটা মানুষ, সাধারণ মানুষের বসবাস করার অবস্থায় নেই। আত্মগ্লানিতে ভদ্রমহিলা আত্মহত্যা করেছেন অথবা তাকে আত্মহত্যা করাতে বাধ্য করা হয়েছে, কোনো কিছু প্রমাণ হয়নি। পোস্টমর্টমের রিপোর্ট ছাড়াই সারা পাড়ার মানুষ দেখুন রাস্তায় বেরিয়ে এসছে, প্রত্যেকে নিরাপত্তা চায়, এই অপমানের শোধ চায়, সিভিক ভলেন্টিয়ারের অ্যারেস্ট চায়। আমরা পুলিশের সঙ্গে কথা বলছি এবং যত শিগগির সম্ভব সকলকে ধরাবার ব্যবস্থা করছি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।